সবাইকে জানাই গুড মর্নিং। তো কালকে একটা নতুন জায়গায় এসেছি, পুরো আস্তে আস্তে রাত হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে পারিনি বা ভিডিও বানাতে পারিনি। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে তোমার সাথে কথা বলছি। আর এই যে আমার দিদির ছেলে একদম দুষ্টু, অনেক দুষ্টু কিন্তু, এই যে পুচু সোনা। তো সবের প্রথমে তোমাদের সাথে কথা বলছি ঘুম থেকে উঠে, নতুন জায়গা অচেনা জায়গা, তো ঘুম থেকে উঠে কোথায় যেতে পারলাম না, সবের সাথে ওর সাথে খেলাধুলা করলাম। আর আমি আর বনু আর ভাই আর দিদি তো সকাল সকাল কি করবে কাজ করছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি, ভিডিও বানাচ্ছি। তো হেই গাইজ, তোমাদেরকে না বলে এসে পড়লাম দিদির বাড়িতে। তো তোমাদেরকে আমি জানিয়ে দিই, আমার দিদির বাড়ি হচ্ছে চাপারমুখ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ভাই আর বনু একসাথে আমি বাবুকে কোলে নিয়ে, এই যে আমার কোলে হচ্ছে আমার দিদির ছেলে, ওকে নিয়ে আমরা অনেক মজা ফুর্তি করেছি। আর রাত্রে, কালকে রাত্রে আমরা এসেছি। তো ভাত টাত খেয়ে ভাবছি ভিডিও করব কি করবো না, করবো কি করবো না, তারপরে ভাবলাম না করবো না, সকাল থেকে স্টার্ট করবো আমার ব্লগ। তো সকালে স্টার্ট করে হাত মুখ ধুয়ে এসে পড়লাম দিদি রান্নার ঘরে। তো দিদি ওখানে আমাদের জন্য চা বানালো, চা আর যে লুচি, চা বানালো লুচি। সকাল সকাল আমাদের ট্রেন আছে মানে নটা বাজে। তো এসেছি দিদির বাড়ি দিদিকে নিতে, আর আমি বোনু ভাই একসাথে তিনজন এলাম কালকে। তারপরে আমার দিদির ঘরটা তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম। তারপরে দিদির ঘরে গেলাম, দিদি ওখানে মানে সাজুগুজু করছে যে এক্সাইটেড বাপের বাড়ি আসবে বলে। তারপরে দিদি আমাদের জন্য চা বানাচ্ছে। তারপরে আমি ওর সব পেছনে পেছনে ঘুরে ঘুরে ক্যামেরা করছি, যে যেহেতু এসেছি দিদির বাড়িতে। তো আমার ওখানে জায়গাটা মানে আমাদের তো গ্রামের গ্রামে থাকি না, আর ওরা হচ্ছে শহরের লোক। তো গ্রামে শহরে তো সব কিছু আলাদা আলাদা মিল থাকে না। যেই মাত্র রাত্রে এলাম ওখানে এই ঘরের ভিতরে ভিতরে ভাবছি সকালটা আমি ঘুম থেকে উঠে কোথায় ঘুরতে যাবো। ভাইকে বললাম, ভাই মানে আগে গিয়েছিল, আমরা তো প্রথমবার গিয়েছি দিদির বাড়িতে। তো ভাইকে বললাম চলো যাই। তারপরে আবার তারপর ভাবলাম যে নটা লোকের ট্রেন, তারপর যে ট্রেনটা আবার ছুটে যায়, তারপরে যাই হোক জায়গাটা তো দেখা হলো না। তারপরে ভাবলাম না যাওয়াটা ঠিক হবে না, আগে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিই। তারপরে সবাই মিলে চা খেলাম। আর ওখানে হচ্ছে আমার দিদির শাশুড়ি মা মানে আমার মাসিমা, অনেক ঠাকুর দিচ্ছে। তারপরে ওনাকে অল্প ভিডিও করলাম, ভিডিও করে সোজা এসে পড়লাম ওই গেটের দিকে। তারপরে ঘুরে ঘুরে কিছু ভিডিও করছি। প্রথমে ভাবলাম জায়গাটা কেমন হবে কেমন হবে, তারপরে দেখে আসলাম না ভালোই লাগলো। আসলাম যখন তখন ভালোই লাগলো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ভাবছি নটা বেজে যাচ্ছে, আমার তো চেন ছুটে যাবে। তারপরে ভাবছি আমি রেডি সেডি হয়নি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস আমরা সকাল সকাল চাটা খেয়ে বেরিয়ে পড়লাম দিদির ঘর থেকে। এলাম কালকে রাত্রে, আর এখন বেরিয়ে পড়লাম সব একদম রেডি। এত তাড়াহুড়ো কারণ ট্রেন তো নটা বাজে ট্রেন, আর এখন সাড়ে আটটা বেজে গেছে। আমার একটু ঝটপট করে যেতে হবে স্টেশন, তারপরে সাথে কথা বলছি।
রাস্তায় এসে একটা টোটো পেয়ে গেলাম, আর আমরা সোজা উঠে গেলাম টোটোতে। আর ওই যে আমাদের বাবুকে দেখো আমার কুলে বসে আছে। আমিও প্রথম গেলাম ওদের বাড়িতে, আর আমাদের সে আমার সাথে মানে এত মেলামেশা করলো, আর আমার মানে যেই আমি গেলাম আর কি আমার সাথে কোলে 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 কোলে, কোনো ডিস্টার্ব করে নেই আর বসে। তারপরে একটা ট্রেন দেখলাম, আর ভাবলাম মনে হয় আমার ট্রেনটা ছুটে যাচ্ছে। তারপরে ভাই বললো না না ওটা আমাদের ট্রেন না, কিন্তু ট্রেনটা অল্প লেট ছিল, বেশি না দশ মিনিট। তারপরে আমরা হাঁটাহাঁটি করছি, আর বাবু মানে একটু উড়ুস্থুল করছিল। তারপরে আমি হাঁটছি আর ওকে নিয়ে স্টেশনে এসে দেখি এত লোকজন এত লোকজন। দিদিকে বললাম দিদি এত লোকজন কোথায় যায় গো? তারপর দিদি বললো আমি জানি না, আমরাই তো প্রথম এলাম, আমরা যেরকম আসছি লোকজন এরকম আসছে। বাপরে এত লোকজন এত ভিড়। তা গাইজ তোমরাই বলো, ওই বাসে যেতে পছন্দ করো না ট্রেনে যেতে পছন্দ করো? আমার কিন্তু ট্রেনে যে কোনো জায়গায় হোক, মানে পাঁচ ঘন্টা হোক দশ ঘন্টা হোক, আমার ট্রেনে যেতে অনেক ভালো লাগে। আর ভালো লাগে কিন্তু আবার মানে ট্রেনটা খালি থাকলে যে সিট উট পাওয়া যায়, আর এভাবে ভিড় থাকলে কিন্তু মোটেই ভালো লাগে না। তো বাচ্চাদের জন্য এই যে ভিড়ের মধ্যে এত কষ্ট। তারপরে আমি একটা সিট সিট পেলাম, তো বসে বসে আমাদের লঙ্কা এসে পৌঁছে গেলাম। তারপরে আমরা টমটম করে এসে গেলাম, আর তো দিদি বসে আছিল সাইডে, আর আমার মানে কুলে বাবুটা ঘুমিয়ে গিয়েছিলো। তারপরে এসে বললাম আমাদের বাড়ির সামনে। তো আমার দিদির বাড়ির ব্লগ কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানিও, আর এভাবে আমার ব্লগ ভিডিও দেখতে থাকো। তো সবাইকে জানি।